আসসালামু আলাইকুম ওরমাতুল্লা প্রদর্শক ঈদুল আজহা মুসলমানদের দুটি বড় উৎসবের অন্যতম আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন তখন সেখানে জাহেলি যুগ থেকে প্রচলিত দুটি উৎসবের দিন ছিল শরতের পূর্ণিমায় নরজ এবং বসন্তের পূর্ণিমায় মেহেরজান রাসুসল্লা আলী সাল্লাম জিজ্ঞাসা করলেন এই দুই দিন কিসের মদিনাবাসী সাহাবিরা বললেন জাহিলি যুগ থেকে আমরা এই দুই দিন খেলাধুলা ও আনন্দ করি রাসুলসল্লাহ সাল্লাম বললেন আল্লাহ এই দুই দিনের বদলে তোমাদের নতুন দুটি উৎসবের দিন দিয়েছেন একটি হলো ঈদুল ফেতের আর একটি হলো ঈদুল আজাহা আজহা প্রিয় দর্শক এভাবে দ্বিতীয় হিজরি অর্থাৎ ছয়শ চব্বিশ খ্রিস্টাব্দে মুসলমানদের এ দুটি উৎসবের সূচনা হয় রাসুল সাল্লাহ সাল্লাম ঘোষণা করেন সব জাতিরই ঈদ বা উৎসবের দিন থাকে এটা আমাদের ঈদ সহিব খারি প্রিয়দর্শক দর্শক ঈদুল আজহার দিন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পশু জবাই করা প্রাপ্ত বয়স্ক সামর্থ্যবান পুরুষ ও নারীদের উপর ওয়াজিব আল্লাহ তার প্রিয় রাসুলকে নামাজ আদায়ের সাথে সাথে কোরবানি করার নির্দেশ দিয়েছেন তোমার রবের উদ্দেশ্যে আদায় করো এবং করো সুরা কাউসার প্রিয় দর্শক কোরআনের আরেক আয়াতে বলেন প্রত্যেক জাতির জন্য আমি কোরবানির নিয়ম করে দিয়েছি যাতে তারা আল্লাহর নাম উচ্চারণ করে তিনি তাদেরকে জীবন উপকরণ হিসাবে যেসব চতুষ্পদ জন্তু দিয়েছেন সেগুলোর উপর তোমাদের ইলাহ তো এক ইলাহ অতএব তারই কাছে আত্মসমর্পণ করো আর অনুগতদেরকে সুসংবাদ দাও প্রিয় দর্শক রাসুল সাল্লাম বলেছেন যে ব্যক্তি সামর্থ্য থাকার পরও কোরবানি করে না সে যেন আমাদের সাথে নামাজ আদায় করতে না আসে মুসনাদ আহমাদ প্রিয় দর্শক ঈদুল আজহা পালিত হয় জিলহজের দশ তারিখ এর দশ দিন পূর্ব থেকে অর্থাৎ জিরহজের এক তারিখ থেকে কোরবানি দাতাদের জন্য চুল নখ না কাটা মুস্তাহাব উম্মে আল্লাহ তালা থেকে বর্ণিত রয়েছে নবী করিম সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে যারা কোরবানি করবে জিরহজের চাঁদ দেখার পর থেকে তারা যেন চুল নখ না কাটে প্রিয় দর্শক এ হাদিসের ভিত্তিতে ফকিরা বলেন জিরহজের চাঁদ ওঠার পর থেকে কোরবানি দাতাদের জন্য নখ চুল লোম না কাটা মুস্তাহাব তবে এ হুকুম তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে যারা জিলকদের শেষে চুল কেটেছে নকচুল বেশি লম্বা হয়ে গেলে কেটে ফেলতে হবে প্রিয়দর্শক এ কারণে জিলকদ মাস শেষ হওয়ার আগেই চুল গফ ও শরীরের অন্যান্য জায়গার যেসব লোম নিয়মিত কাটতে হয় সেগুলো কেটে ফেলা উচিত যেন জিলহজের শুরু থেকে এই মোস্তাহাব আমলটি করা যায় প্রিয়দর্শক কথা হলো যারা কোরবানি করবে না তারা কি আমলটি করবেন যারা কোরবানি করবে না তাদের জন্য এ হুকুম প্রযোজ্য কিনা এ ব্যাপারে কেউ কেউ বলেছেন এ হুকুম শুধুমাত্র কোরবানি দাদাদের জন্য প্রযোজ্য উপরোক্ত হাদিসে শুধু কোরবানি দাদাদের কথাই বলা হয়েছে দর্শক তবে কারো কারো মতে সামর্থ্য না থাকায় যারা কোরবানি করবে না আমলটি তাদের জন্য তাদের দলিল হলো আবদুল্লাহ ইবনে আমর রাজি আল্লাহ থেকে বর্ণিত একটি হাদিস তিনি বর্ণনা করেছেন আল্লাহ রসুল সাল্লাম একবার তার এক সাহাবিকে বললেন আমাকে কোরবানির দিন ঈদ পালনের আদেশ করা হয়েছে যা আল্লাহ এ উম্মতের জন্য নির্ধারণ করেছেন ওই সাহাবি বললে যদি আমার কাছে শুধু একটি মনিহা অর্থাৎ অন্যের থেকে নেওয়া দুগ্ধ দানকারী উষ্টি থাকে আমি কি তা কোরবানি করে ফেলবো নবী করিম সালি সাল্লাম বললেন না তবে তুমি চুল নখ গফ কাটবে এবং নাবির নিচে লোম পরিষ্কার করবে এটাই আল্লাহর দরবারে তোমার পূর্ণ কোরবানি বলে গণ্য হবে শুনানি আবু দাউদ হাদিসে কোরবানির ঈদের দিন নক চুল গফ অন্যান্য কাটার নির্দেশ এর আগের দশ দিন না কাটার ইঙ্গিত পাওয়া যায় তাই যার সামর্থ্যের অভাবে কোরবানি করতে পারছে না তারাও যদি জিলহজের প্রথম দিন থেকে চুল নখ না কেটে কোরবানির ঈদের দিন কাটেন হতে পারে তারা কোরবানির সব পেয়ে যাবেন